আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। গতকালকে আল্লামা লুৎফর রহমান হুজুর মারা গেলে জানা যায় লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে বাজার, হাজার হাজার মানুষ চোখের পানি ছেড়ে দিয়া কোরআনের ময়না পাখিকে বিদায় দেয়। কথা কন ঠিক কিনা? এত বছর দাওয়াতি কাজ করেছে, তারপরেও ভাঙ্গা টিনের ঘরে বসবাস করতেন। টাকা পয়সা জীবনে যা ইনকাম করেছিলেন সব টাকা মসজিদ মাদ্রাসায় মানুষের কল্যাণে দান করে দিয়ে গেছেন। বলেন আল্লাহু আকবার। ভাঙ্গা ঘর, জিনিসগুলো পড়ে আছে, বেশি আসবাবপত্র ছিল না। আমার ভাইরা, আল্লামা লুৎফর রহমান হুজুর মারা গেছেন, প্রত্যেকটা চ্যানেলে নিউজ প্রচার করা হচ্ছে। একজন আলেমকে মানুষ রাজকীয়ভাবে বিদায় দেয়, কাঁদতে কাঁদতে বিদায় দেয়। আলেমেরা মারা গেলে মানুষ কান্না করে, আর কত জালেম মারা যায় মানুষ আল্লাহর কাছে দোয়া করে বলে আলহামদুলিল্লাহ। এই জন্য বাজান গো, আমার বাংলাদেশের মাত্র কয়েক মাসের ব্যবধানে আমরা কোরআনের ময়না পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরকে হারিয়েছি, এরপরে আবার আল্লামা লুৎফর রহমান হুজুরকে হারাইলাম। এভাবে একে একে সোনার পাখিগুলো বিদায় নিয়ে যায়। আমরা রাহাবার হাবার রাহাবা হারাইতেছি, আমাদের প্রিয় রাহাবার বিদায় নিয়ে যাচ্ছেন। তাদের জন্য কলিজা থেকে দোয়া করে দেয় আল্লাহ, এই লক্ষ্মীপুরের কৃতি সন্তান আল্লাহ আল্লামা লুৎফর রহমান হুজুরের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, জান্নাতের উচ্চ মাকাম দান করো, জোরে বলেন আমিন। তার সন্তানগুলো কান্না করে, মেয়েগুলো কান্না করে, জামাইরা কান্না করে। আল্লাহর গোলাম এক নয় দুই নয়, প্রায় ষাট বছর ধরে দাওয়াতি কাজ করেছেন, দেশে বিদেশে কোরআনের প্রচার করতেছেন। কয়েকদিন আগে, মাত্র দুই মাস আগে একটি মাহফিলে ওয়াজ করতে গিয়ে বলেছেন, আমার ভিসার মেয়াদ ফুরিয়ে আসছে, আমার ভিসার মেয়াদ শেষ, আমি আগামী রমজান পর্যন্ত বেঁচে থাকবো কিনা আমি জানি না, আগামী রমজান আমার ভাগ্যে নাও পেতে পারি। আল্লাহওয়ালারা কিছুটা অনুধাবন করতে পারেন, হয়তোবা বিদায়ের সময় এসেছে, কথা কন ঠিক কিনা? এই জন্য আলেমদের মতো জীবন গঠন করতে হবে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। আল্লামা লুৎফর রহমান হুজুর বিদায় নাই, রাজকীয় বিদায়। একজন এমপি মন্ত্রী মারা গেলেও এত মানুষ হয় না, তার চাইতে বেশি মানুষ হুজুরের জানাজায় হয়েছে। কথা কন ঠিক কিনা? লক্ষ লক্ষ মানুষ জানাজায় অংশগ্রহণ করেছেন, কান্না করতে করতে আলেমদেরকে শেষ বিদায় দিচ্ছেন। কথা কন ঠিক কিনা?
প্রত্যেকটা চ্যানেলে নিউজ প্রচার করা হচ্ছে। আলেমদের কদর আছে না নাই? আমার ভাইয়েরা, সব চ্যানেলে বলা হচ্ছে ইসলামিক বক্তা আল্লামা লুৎফর রহমান হুজুর মারা গেছেন, তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল। আল্লাহু আকবার বলেন। আহা, আলেমেরা বিদায় নাই, মানুষ কাঁদতে কাঁদতে দোয়া করে। আর জালেমদের জন্য মানুষ কেঁদে কেঁদে বদদোয়া করে। আল্লাহ ওই জালেমদের হাত থেকে মুসলমানকে বাঁচাও। এই যে ফিলিস্তিনি জমিনে নেতানিয়াহুর নেতৃত্বে ইহুদি জালেমেরা মুসলমানের বুকে বুলেট মারে, মুসলমানের উপরে বোমা হামলা করে, মুসলমানের মসজিদে, হাসপাতালে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো মানুষ এদের হামলা রক্ষা মানে হাত থেকে বাঁচে না। এরা এদের অন্তরে কোনো দয়া মায়া নাই। এত বড় বড় একটা জাতি ইহুদিরা। বলেন তো ওদের জন্য কি আপনারা দোয়া করতেছেন আল্লাহ ইহুদি জাতিকে আরো শক্তি বাড়ায় দেন? সেই দোয়া করতেছেন, কি বলেন? যে আল্লাহ এই ইহুদি জাতি, এই বর্বর নিষ্ঠুর নির্দয়া পাষাণ হৃদয়ের এই মানুষগুলোকে জমিন থেকে তুমি বিদায় করে দাও, এই নেতানিয়াহু এই জালেমদেরকে তুমি পরাজিত করো। কথা কন ঠিক কিনা? তার মানে জালেমদের জন্য আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত দাও, না হলে ধ্বংস করে দাও। এই দোয়া করতে হবে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা সামনের দিকে যায়, মন খারাপ করবেন না। আপনি আমি যেদিন মারা যাব, মৃত্যুর সংবাদ শোনার পর আত্মীয় স্বজন সবাই কান্না করতে করতে বাড়িতে ভিড় জমাবে। এ বাজান গো আমার, আপনার আমার দেখে রঙিন পোশাক গুলা খুইলা বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করাইয়া, সাদা কাপড়ের চকলেটের মতো মোড়াইয়া, মসজিদের খাটিয়াতে তুইলা বরযাত্রী ধইরা ওই অন্ধকার কবরে নিয়ে যাবে। আপনার আমার লাশটা যখন কবরে রাখা হবে, তিনজন মানুষ নামবে, একে একে সবাই কবর থেকে উঠবে, উঠে আসবে। ওই কবরে লাশটা রাখার পর দূর আকাশে একটু একটু দেখা যায়। এরপরে বাঁশের বিছানা যখন বিছাইয়া দেবে, বাঁশের ছিদ্রগুলো দিয়ে হালকা করে আলো একটু কবরে প্রবেশ করে। এরপরে যখন মাটি দিয়া দেবে, কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার। মাটি দিয়ে আত্মীয় স্বজন সবাই যখন চলে আসবে, ওদের পায়ের আওয়াজ কবরে থাকা ব্যক্তি শুনতে পাইবে। চিৎকার মেরে ডেকে বলবে, আমাকে একা রাইখা যায় না, আমাকে সঙ্গে নিয়ে যাও। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। আমার নবী বলেন, যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। বিশ্ব নবী বলেন, কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্ব নবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেবেন। আর যে ব্যক্তির আমল খারাপ, আও মিন হুফারিন নার, রাওয়াহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল খারাপ, মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। একবার কারো দেহে জাহান্নামের আগুন লাগলে কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার সত্তর গুণ বেশি। এজন্য বাজান গো আমার, কবর বড় কঠিন জায়গা। আমার আল্লাহ তাআলা বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, যাররা পরিমাণ অনুপরিমাণে যদি নেক আমল করো, ওইটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। আবার যাররা পরিমাণ অনুপরিমাণে যদি বদ আমল করো, ওই গুনাহটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। আর যারা গুনাহ নিয়ে একবার অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজার, এক পাঁজরের হাড় অন্য পাঁজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে বাড়ি মারবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল মারে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণা দেহটা জ্বলে যাবে। কবরে কিন্তু জায়গা ভালো না। নবীর প্রিয় সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে অঝরে কান্নাকাটি করতেন। সাহাবায়ে কেরাম ডেকে বলে, ভাই ওসমান, আপনি কবর দেখে কেন কান্নাকাটি করেন? হযরত ওসমান ডেকে বলেন, এই কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার বাঁচার কোনো উপায় নাই। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত ওসমান তারপরেও কবর দেখে কান্না করতেন। আমরা কবরের পাশ দিয়ে হেঁটে যাই গান শুনতে শুনতে। আজকে কবরস্থানে, ঢাকা হাজারীবাগ কবরস্থানে বসেও প্রেম করে। নাউজুবিল্লাহ কন। মানুষ কতটা নিচে নামলে একটা মেয়ে মানুষকে নিয়ে যায় কবরস্থানের পাশে বসে গল্প করতে পারে, এর চাইতে সেরা বেয়াদব দুনিয়াতে আর কেউ হতে পারে? কবরস্থান হলো জীবনের শেষ ঠিকানা, সবাইকে যেতে হবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, হযরত ওসমান কবর দেখে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন। ওই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। কষ্ট পাচ্ছেন আপনি? কবর কিন্তু জায়গা ভালো না, ওইটা আমল দিয়ে ভালো করা লাগে। কথা কয় না? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে বস্তা পাবে না, কঙ্কাল পরে রবে।
সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, সাত দিন পরে গোস্তা গাবে না কঙ্কাল পরে রবে, নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয় কবর। জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। মারহাবা কর। পুরোটা বলার সময় নাই, অনেক কষ্ট হচ্ছে আপনাদের, বুঝি না? আমার ভাইয়ের হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। হযরত ওসমান ডেকে বলেন, ওই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার হলো মার রব্বুকা, তোমার রবকে। প্রশ্নের ভিতরে রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে রব, রুহের জগৎ থেকে শুরু করে দুনিয়ার থেকে শুরু করে কবর পর্যন্ত সব জায়গায় রব আছে না নাই? কবরে ঢোকা মাত্র আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। এই দুনিয়ার জমিনে রবের গোলামি করেছে যারা, এক আল্লাহর ইবাদত করেছে যারা, চাকরি করেছে যারা, তারাই তো বসের নাম জানে। গোলামি যারা করেছে তারাই তো রবের প্রিয় হয়েছে। কথা বলে ঠিক কিনা? রবের গোলামি করে কোরআন হাদিস মোতাবেক যারা চলেছে এই দুনিয়ার জমিনে, আল্লাহর দাসত্ব গোলামি করে যারা জিন্দিগি কাটিয়েছে, আল্লাহর খাঁটি মুমিন মুত্তাকি বান্দা হয়ে নেক আমল করে কবরে যাবে যারা, কবরের সওয়াল জবাবের সঠিক উত্তর দিতে পারবে তারা। তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, ওই নেককার মুত্তাকি আল্লাহর প্রিয় গোলাম উত্তর দিয়ে বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। কিন্তু যারা গুনাহগার, শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে ভুল পথে পরিচালিত হয়েছে, মিসগাইড হয়েছে, যারা ভুল ইনফরমেশন পেয়েছে, যারা মনে করেছিল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, মরার পরে কবরে কে দেখতে যাবে, যা হয় হোক, আনন্দ আমোদ প্রমোদে মেতেছিল, দুনিয়ার রং তামাশায় ব্যস্ত সময় পালন করেছে, নাটক সিনেমা গান বাজনা হালাল হারাম না বাইসে যা খুশি দুনিয়ার জমিনে তাই করেছে। মরণের পরে এদিকাল করেন, মরণের পরে গুনাহ নিয়ে আল্লাহর অবাধ্য গোলাম হয়ে কবরে যাবে যারা, কবরের সঠিক সওয়াল জবাবের উত্তর দিতে পারবে না তারা। তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তারা ফেল ফেল করে তাকিয়ে থাকবে আর বলবে হাই হাতাল আদরি, এ কি জিগায় আমি তো বুঝি না। ভালো করে বুঝবেন বাজান গো আমার। তাহলে নেক আমল করে কবরে যাবে যারা উত্তর দিতে পারবে তারা, গুনাহ নিয়ে কবরে যাবে যারা উত্তর দিতে পারবে না তারা। তাহলে নেক আমল করে আল্লাহর গোলামি করে রবের প্রিয় গোলাম হয়ে কুরআন সুন্নাহ মোতাবেক এই দুনিয়ার জমিনে চলে আল্লাহর খাঁটি গোলাম হয়ে কারা কারা কবরের জিন্দিগিতে যাইতে চান, দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান।
আল্লাহ আমাদের সবাইকে নেক আমলকারী বান্দা হিসেবে কবুল করুন। কবরের সলজব আল্লাহ আমাদের যেন যেন সহজ করে দেন, জোরে বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজি বানায় আল্লাহ যেন কবরে নেয়, জোরে বলেন আমিন। আমরা হিংসা করব না, বিদ্বেষ করব না, অহংকার করব না, গীবত করব না, পরনিন্দা করব না, খাদ্যে ভেজাল দেব না, ওজনে কম দেব না, জমিরাল ঠেলবো না, দুধে পানি মিশাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, মা বাবাকে কষ্ট দিব না, বিবিকে কষ্ট দিব না, সন্তানদের কষ্ট দিব না, প্রতিবেশীকে কষ্ট দিব না। এই দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় কোনো ধরনের গুনার কাজ আমরা করব না। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।